নমস্কার। নিজের আকর্ষণ ও নিজের ব্যক্তিত্বকে চরমে আনতে হলে আমি আপনাদেরকে এমন উপায় বলবো, একটা ভীষণ ভালো ফলাফল পাবেন। কি করবেন, একটা জায়ফল নেবেন, জায়ফলটাকে নিয়ে হাতের মুঠোর মধ্যে নিয়ে নেবেন ডান হাতের, সেটাকে তিনবার ফু মারবেন। তিনবার ফু মেরে সেটা কী করবে, জায়ফলটাকে একটা ঘিয়ের প্রদীপ দিয়ে তার মধ্যেই জ্বালিয়ে মানে তার মধ্যে ঢেলে দেবেন, আর প্রদীপটা জ্বলতে থাকবে যতক্ষণ না ওটা মানে ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ ওটা কিছু করবেন না। তারপরে কী করবে, সেটা জলে দিতে পারেন, কোনো গাছের গোড়া দিতে পারেন। তারপরে আমি আপনাকে আরেকটা উপায় বলছি, এটা কিন্তু এই উপায়টা বড় বড় সেলিব্রিটিরা করে, বড় বড় পাবলিক ফিগার মানুষ যারা হচ্ছে তারা করে থাকে। আর একটা উপায়টা হচ্ছে কোনো ব্যক্তি বিশেষের উপর যদি আপনি করতে চান এই উপায়টা, তাহলে এটা ভীষণ কার্যকর হয়। কি করবেন, সে আপনাকে ওই জায়ফল একটা নিতে হবে, তিনবার সেইভাবে ফু মারতে হবে, এগারো বার সেই লোকটার নাম নিতে হবে যাকে আপনি মানে আকর্ষিত মানে করতে চান, আকর্ষণ আপনার দিকে করতে চান, অবশ্যই দেখবেন হবে। তার মধ্যে দেখবেন বুধবার বা শুক্রবার করবেন, যেদিকে মুখ করে করতে পারেন কোনো অসুবিধা নেই। বুধবার বা শুক্রবার, যত খুশি বুধবার বা যত খুশি শুক্রবার করতে পারেন, ভীষণ ভালো ফলাফল পাবেন।